গিয়েছেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ইয়াউমাল ইসনাইন ফাসুইলা আনহু ফাকাল যাকা ইয়াউমু আও ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া যাকা ইয়াউমুন বুইসতু আও উনজিলা ফীহি আলাইয়া। তিনি সোমবারে রোজা রাখতেন। তাকে প্রশ্ন করা হলো, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে আপনি সোমবারে রোজা রাখেন, এর কারণ কি? তিনি বললেন, সোমবারে আমার জন্ম এবং সোমবারেই আমি নবুওয়াত পেয়েছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম উদযাপনের, তার নবুওয়াত উদযাপনের সুন্নত তরিকা হলো সোমবারে রোজা রাখা। আর বাকি যে আলোচনা, ওয়াজ, এগুলো হবে জীবন, জন্ম, কর্ম, আদর্শ, সিরাত, শামায়েল সব মিলিয়ে। এটা হলো সাহাবীদের সুন্নত। তারা এভাবেই জীবনী আলোচনা করতেন। আমরা যখন হাদিসের বইগুলো দেখি, আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় কেমন করতেন কিছু হাদিস পাই, যুবক বয়সে কি করতেন কিছু হাদিস পাই, তার জন্মের পরে নবুয়ত পাওয়া পর্যন্ত আমাদের জন্য তিনি মডেল। তিনি নবুয়ত পাননি, কিন্তু তিনি জন্মগ্রহণ করেছেন নবী হিসেবে। তিরমিজি শরীফের সহিহ হাদিস মুসনাদে আহমদেও আছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনার জন্য নবুয়ত কখন নির্ধারণ করা হয়েছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা কানা আদম বাইনার রূহ ওয়াল জাসাদি কুনতু ইনদাল্লাহি কুতিবতু ইনদাল্লাহি খাতামান নাবিয়্যিন খাতামাল আম্বিয়া ওয়া আদম বাইনার রূহ ওয়াল জাসাদ আদম মুনজাদিলুন ফি তিনিহি। আদমের দেহ তৈরি হয়েছে, রূহ দেওয়া হয়নি। এই সময়ে আল্লাহ তাআলা আমাকে আখেরি পয়গম্বর হিসেবে নির্ধারণ করে রেখেছেন। তিনি নবী হিসেবে জন্মেছেন। কাজেই তার কৈশোর, তার যৌবন, তার নবুয়াতের আগের কর্মকাণ্ড আমাদের আদর্শ, এবং এটা বাস্তব। ভাইরা, আমাকে কেউ কেউ প্রশ্ন করেন, একবার টিভিতে প্রশ্ন করছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি হলে আপনাদের সমস্যা কি, এত আপত্তি করেন কেন? তা আমি বলছিলাম, ভাই আমারও তো শুধু একটাই চিন্তা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলে ভালো করে বলে দিলে আল্লাহর কি সমস্যা হতো? তা তো বললেন না, বললেনই না, বারবার কোরআনে বললেন তুমি বলো আমি মানুষ, হাল কুনতু ইল্লা বাশার রাসূলা বাশারুম মিসলুকুম, আমি মানুষ রসুল, আমি মানুষ, আমি তোমাদের মতো মানুষ। এত বলালেন কেন আল্লাহ? আমাদের হাত পা কেন আল্লাহ বেঁধে দিলেন? আপনি একটু বেশি করে বলতে দিলেন না কেন আল্লাহ?
তো এটা নিয়ে আমার মাঝে মাঝে চিন্তা হয়। তো এটার কারণ আল্লাহ ভালো জানেন। তবে আমরা যেটা দেখি, যুগে যুগে আল্লাহর প্রিয় নবীদের, মোসা, ঈসা, উযাইর আলাইহিমুস সালাম, এই প্রিয় নবীদের উম্মতেরা ধ্বংস হয়েছেন নবীর ব্যাপারে অতিভক্তি করে, নবীকে দেবতা মনে করে। এজন্যই দেখবেন খ্রিস্টান সম্প্রদায়ের ভাইরা তারা ঈসা মসিহকে ভক্তির শেষ নেই, কিন্তু কেউ তার অনুসরণ করে না। কেউ তার মতো দাড়ি রাখাকে গুরুত্ব মনে করে না, কেউ তার মতো নামাজ পড়াকে গুরুত্ব মনে করে না। ইনজিলের ভিতরে তিনি যে ইবাদতগুলো করেছেন সেগুলো করা গুরুত্ব মনে করে না, তার মতো পোশাক পরা গুরুত্ব মনে করে না। তারা জানে আমরা ভক্তি করব আর ধর্ম শিখবো পাদ্রী পোপের কাছ থেকে। কারণ যিশু তো মানুষ না, তিনি তো লাইট অব লাইট, নূর মিন নূর, নূরের তৈরি, সেম সাবস্ট্যান্স, আল্লাহর জাতের তৈরি। কাজেই কাজেই আমরা তার মতো পারবো না। তাহলে যখন নবীকে আর মডেল মানলো না, গুরুদের, পাদ্রীদের, পোপেদেরকেই দিন শেখানোর মালিক আর ওনাকে ভক্তির মালিক মানলো, তারা গোমরা হয়ে গেল। আমরা মুসলমানরা যদি রাসূল ভক্তি করি আর তার অনুসরণ না করি, আমরা কি নাজাত পাবো? আমাদের ভিত্তি হলো অনুসরণ। যদি প্রচন্ড ভক্তি মহব্বত থাকে, অনুসরণ না থাকে, চলবে? আর অনুসরণ কি ভক্তি ছাড়া করা যায় নাকি? যে বলে আমি ভক্তি করি, অনুসরণ করে না, তারাও মিছে কথা কয়। কথা বোঝেন না? একজন আমাকে একজন প্রশ্ন করছে যে এই যে পোশাক, জুব্বা জাব্বা, দাড়ি, এগুলো তো দিনের কিছু না, এগুলো তো আরাবিয়ান ট্রেডিশন। তা আপনি একজন এত প্রফেসর মানুষে, আধুনিক শিক্ষিত হয়ে এগুলো ছাড়তে পারলেন না? আল্লাহর কাছে মনের দাম। তা আমি বললাম, দেখো, প্রথম কথা হলো একজন ফুটবল প্লেয়ার, একজন সিনেমার নায়ক, একজন ক্রিকেট স্টার, সে যেভাবে চুল কাটে, যেভাবে কাপড় পরে, তার ফ্যানগুলো সেভাবে পরে না? কোনো যুক্তি না, এটা ভালোবাসা। এখানে কোনো যুক্তি চলে না, বাস এটা একটা ভালোবাসা। কাজেই প্রথম কথা যে তুমি তাকে কতটুকু ভালোবাসতে পেরেছো, এটা তোমাকে অটোমেটিক তার অনুকরণের পথে নিয়ে যাবে, কোনো যুক্তি সেখানে খাটে না। দুই নম্বর হলো, ছেলেরা বলছে যে জুব্বা জাব্বা তো আরব দেশের পোশাক, এটা তো আর ইসলামের কিছু না। তা বললাম মেনে নিলাম এটা আরব দেশের পোশাক, প্যান্ট শার্ট তো ইউরোপ দেশের পোশাক, সেটাও তো আমাদের বাঙালি জাতির কিছু না। তা তুমি আরবদেরটা থুয়ে ইউরোপেরটা পছন্দ হলো কি কারণ, আমার একটু বুঝাও তো।
কথা বুঝতে পারেননি? তো কথা হলো যে মহব্বত ছাড়া ইত্তেবা হয় না, কিন্তু যে মহব্বত ইত্তেবা পর্যন্ত নেয় না, অনুসরণ পর্যন্ত, বুঝতে হবে এটা শয়তানে মহব্বতের ওয়াসওয়াসা দিয়েছে, এটা মহব্বত না। এই জন্য ইসলামের মূল হলো অনুসরণ। আপনি যখন বিশ্বাস করবেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাদানে আমারই মতো মানুষ হয়ে তিনি কোনোদিন জীবনে স্ত্রীর ঝগড়ার সম্মুখে রাগ করেননি, কোনোদিন কোনো চাকর বাকরকে গালি দেননি, কোনোদিন কোনো শত্রুকে গালি দেননি, কোনোদিন কোনো অন্যায়কারীকে উনি গালি দেননি, জীবনে প্রতিটি মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে সালাত আদায় করতে করতে পা ফুলিয়ে ফেলেছেন, চোখের পানিতে বুক ভাসিয়েছেন, জীবনে কোনোদিন পেটে ক্ষুধায় কষ্ট করেছেন, কোনো অন্যায়ের কাছে আত্মসমর্পণ করেননি। তাহলে আমি কেন পারবো না? আমি এমন হব। মানুষ অনুসরণের অনুকরণের জজবা পায় কখন? যখন তাকে মডেল হিসেবে মানতে পারে। কিন্তু যখন আপনি বিশ্বাস করবেন তিনি তো দেবতা, তিনি তো আমাদের মতো না, তখন আপনি তাকে ভক্তি করবেন, কিন্তু মডেল, তার সুন্নত, তার ইত্তেবার চিন্তা থাকবে না। তখন মডেল হিসেবে হুজুরদের ধরা লাগবে। কথা বুঝতে পারছেন না? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার উপরে দ্বীনের ভিত্তি, আর সাহাবায়ে কেরাম ইত্তেবাটাকেই গুরুত্ব দিয়েছেন। তার সিরাত, শামায়েল, তার সুন্নাত, তার আমাল, তার থুতু ফেলার উপরে চ্যাপ্টারের পর চ্যাপ্টার লিখেছেন, তার ইস্তেঞ্জায় যাওয়া, বাথরুমে যাওয়ার উপরে চ্যাপ্টারের পর চ্যাপ্টার লিখেছেন, তার হাঁটার উপরে, তার দাড়ির উপরে, তার ভুরুর উপরে, কিন্তু তার জন্মের উপরে একখানা বই ছয়শো বছরের ভিতরে লেখা হয়নি। আপনার খুঁজে দেখেন, দেখেন একটা বই নেই। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বই পড়েন, ইমাম আবু ইউসুফের বই, মোহাম্মদের বই, শাফেঈর বই, কি বলে মালিকের বই, আহমদ ইবনে হাম্বালের বই, কোথাও জন্ম নিয়ে কিছু পাবেন না। তার হাঁটা নিয়ে, চলা নিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন হাঁটতেন, কেমন নামাজ পড়তেন, কিভাবে, সব পাবেন। জন্ম উদযাপনের কিছুই পাবেন না, কারণ তারা ইত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গুরুত্ব দিয়েছেন। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামান্য কিছু মডেল তৃতীয় পর্যায়ে উদযাপনের পর্যায়ে যাওয়ার আগে আলোচনা করি, হয়তোবা আল্লাহ আমাদের কিছু আমল বাড়িয়ে দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর বয়সে কি করেছেন? সহিহ বুখারী মুসলিমের হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মদিনায় বসে সাহাবীদের বলছেন, মা বাআসাল্লাহু মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম ক্বালু ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ ক্বালা কুনতু আরআ গানামান লিআহলি মাক্কাহ আলা কারারিত।
যত নবী আল্লাহ প্রেরণ করেছেন সকল নবী রাখাল ছিলেন, ছাগল চড়িয়েছেন, কর্মী ছিলেন, শ্রমিক ছিলেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি? তিনি বললেন, কুনতু আরআ গানামান লিআহলি মাক্কাতা আলা কারারিত, মক্কাবাসীদের ছাগল, কিছু মানুষের ছাগল নিয়ে টাকার বিনিময়ে, পয়সার বিনিময়ে, মজুরির বিনিময়ে আমি মাঠে নিয়ে চড়াতাম। আল্লাহু আকবার। আমাদের কিশোরদের আমরা কর্ম শেখাচ্ছি না, আমরা কি শেখাচ্ছি? থার্টি ফার্স্ট নাইটের অশ্লীলতা, বেহায়াপনা, অপচয়, আত্মকেন্দ্রিক ভোগ বিলাসিতা। আমাদের সামনে মডেল নেই ভাই। আমরা ইসলাম দাবি করি, কষ্ট লাগে এটা আমার। আমরা মুসলমানেরা এখনো কর্মকে ঘৃণা করি। আমার দশ বছরের ছেলে, বারো বছরের ছেলে প্রাইমারি স্কুল ছুটি হয়েছে, গ্যারেজে কাজ করবে, আমরা কেউ রাজি না। যদি কেউ বাধ্য হয়ে গরিব মানুষ করে, এটাকে আমরা খারাপই মনে করি। আমার মতো মানুষের ছেলে গ্যারেজে কাজ করবে, রাজমিস্ত্রির কাজ করবে, কারেন্টের মিস্ত্রি জোগাইল হয়ে কাজ করবে, মান সম্মান থাকে। কিন্তু আমার ছেলে যদি রাজনৈতিক দলের হাতা হয়ে পিস্তল নিয়ে ঘুরে বেড়ায়, টাকা নগদ আদায় করে নিয়ে আসে, কোনো লজ্জা লাগে না। এরপরেও নাকি আমরা মুসলমান, আমরা ম্যাথরকে ঘৃণা করি, ঠিক না ভাই? কারণ ম্যাথর একটা নাজেজ কাজ করে। ম্যাথর গু তুলে নিয়ে যে খেয়ে ফেলে, কি করে? এই গু নিয়ে ফেলে দেওয়াটা হারাম কাজ, ঠিক না? মাকরু কাজ তো। তাহলে তো আমাদের মায়েরা সব দোজখে যাবে। এটা একটা বৈধ কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আকালা আবদুন তাআমান কাত্তু আতিয়াবা মিন কাসবি ইয়াদিহি। নিজে হাতে কর্ম করা, এই কর্ম করে যে টাকা উপার্জন হয়, এর চেয়ে পবিত্র উপার্জন আর কিছুই হতে পারে না। তাহলে আমরা মেথরকেও অবজ্ঞা করি, রিক্সাওয়ালা, কামার, কুমোর, মুচি, জেলে, এদেরকে ছোট কাজ মনে করি। এটা হলো আর্যদের যে মানুষকে ভাগ করা পেশার কারণে, সেই আর্য বিশ্বাস আমাদের এখনো রয়ে গেছে, আমরা নাকি মুসলমান। অথচ গু খাইকে বলেন তো, গু খাইকে? যে হারাম খাই, যে ওজনে কম দেয়, যে ফাঁকি দেয়, যে বোনের হক ভাইয়ের হক মেরে দিয়েছে, যে প্রতিবেশীর হক মেরেছে, এতিমের সম্পদ নিজে লিখে নিয়েছে, যে সুদ নিয়েছে, যে ঘুষ নিয়েছে, যে দুর্নীতি করে চাকরি দিয়েছে, যে যোগ্য ব্যক্তিকে চাকরি না দিয়ে অযোগ্যকে টাকা নিয়ে চাকরি দিয়েছে, যে বিশ্ববিদ্যালয়, স্কুলে, কলেজে চাকরির নামে টাকা খেয়েছে, এরা গু খায়। আমাদের ফুরফুরার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির একটা গল্প আছে। এক ব্যক্তি কসম করেছে, বোর সাথে রাগ করে আমরা আগে তালাক দিই তারপর আফসোস করি, ঠিক না? তো সেও তাই করেছে, বোর পর রাগ হয়েছে যে আমি যদি গু না খাইতে তিন তালাক।